সেই আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই আমি তাকে আমার লাইফ লাইফ পার্টনারশিপে সেটেল করতে চাই আচ্ছা এখন বিষয়টা হলো যে নদীতে কত পানি আছে সাতার দিতে হলে কত পানি লাগবে গভীরতা কত অনেক এই নদীর গভীরতা মাপা যায় না তাই না মাপা যায় না আচ্ছা একটা একটা মেয়ে আগে দুর্বল হয়ে যায় না একটা ছেলে দুর্বল হয়ে যায় এই নদীতে সাতার কাটতে গেলে যদি সে পরিপূর্ণভাবে সুস্থ থাকে অবশ্যই মেয়েটাই আর কি সাঁতার কাটতে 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 দেখা যাচ্ছে মেয়েটাই অবশ্যই দুর্বল হয়ে যাবে আর যদি ছেলেটা পরিপক্ত ভাবে যদি অসুস্থ থাকে আর কি যদি সুস্থ না থাকে তাহলে অবশ্যই ছেলেটাই আর কি দুর্বল হয়ে যাবে তাহলে কত সময় সাঁতার কাটার অভিজ্ঞতা থাকতে হবে আসলে আমি তো এরকম ভাবে আসলে এখনো সাঁতার কাটিনি তবে একটু লং টাইম চাই আর কি আপনার ফিল হয় না যে আমার ঠিক এরকম হলে পারে সাঁতার কাটতে পারবো ভালো এরকম আসলে এরকম ভাবে ফিল করিনি তাই কম পক্ষে কত মিনিট 40 মিনিট পারবেন 40 মিনিট এক ঘন্টা বুঝি না একটু কথা বলতে হবে ও না এক ঘন্টা টায়ার্ড হয়ে যাবেন না শেয়ার তো তাহলে যদি আমাদের কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে যদি কোনো দর্শক আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করবেন ফোন বা মেসেজ করবেন আমি অবশ্যই রিপ্লাই করব আপনি কিছুক্ষণ আগে বলেন ভাই আমার একটা চাষের দরকার আমার জমি অনেক দিন জুড়ে বিশ বাইশ বছর ধরে চাষ হয় না তো তো একজন অভিজ্ঞ চাষি দরকার তো সেই অভিজ্ঞ চাষি কি দেশি না বিদেশি কোনটা দেশি হলে ভালো হয় বিদেশি হলে বুঝলেন তো একটু দূরে থাকে তো একটু সমস্যা তবে সমস্যা নেই বিদেশি হলেও সমস্যা নেই কারণ আসবে তো কোন এক সময় তখন আমি ভরপুর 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 সাঁতার কাটবো আচ্ছা যাক ভালো তো আমাদের দর্শকদের কিছু বলার আছে আপনার দর্শকদের শুধু একটা কথা বলতে চাই যে যদি এরকম কেউ থেকে থাকো অবশ্যই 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 আমার কন্টাক্ট নম্বরে স্ক্রিনে তো আমার কন্টাক্ট নাম্বার আছে তবে যোগাযোগ করতে পারো আচ্ছা আপনার পরিবারে কে কে আছে একটু বলেন যদি আমার পরিবারে মা বাবা আমরা দুই বোন দুই বোন বাবা কি করে বাবা তেমন কিছু করে না তো এখন কেমন ছেলে কেমন সেলে দেশি ছেলে না বিদেশি ছেলে আপনার পছন্দ যে বললাম না যে দেশি হলে যেন পরিপূর্ণভাবে থাকে মানে একটু মনে করেন একটু হবে সে মানে আছে না যে চল মানে স্বাবলম্বী আর কি যাকে বলে স্বাবলম্বী ঠিক আছে তো ওইরকম হলে সমস্যা নেই আর যদি বিদেশি হলেও প্রবলেম নেই কারণ আসবে তো কখনো তো আসবে দুই বছর বা দেড় বছর পর আসা যায় ঠিক আছে সমস্যা নেই আচ্ছা ঠিক আছে ভালো থাকেন ওকে